তাবুক শহরে একটি সৌদি মানে আরাবিয়ান রেস্টুরেন্টে চারজন লোকের প্রয়োজন। তো এখানে হচ্ছে আপনার আকামা এক্সপায়ার বা আকামার মেয়াদ আছে, সব ধরনের লোক কিন্তু কাজ করতে পারবে। বেতন হচ্ছে যদি আকামা থাকে তাহলে ১৭০০ রিয়াল, আর যদি আকামা এক্সপায়ার থাকে তাহলে হচ্ছে ১৬০০ রিয়াল। ডিউটি ১০ ঘন্টা। আর হচ্ছে আপনার থাকা খাওয়া হচ্ছে মালিকের। আকামা যাদের মেয়াদ থাকবে তাদেরকে এক মাস পরে কিন্তু কাফেলা করে নেওয়া হবে। তো এখানে হচ্ছে আপনার কাজে ঢোকার আগে তা আপনার হচ্ছে বলদিয়া কার্ড বানাতে হবে। তো বলদিয়া কার্ডের জন্য এখানে হচ্ছে আপনার ৪০০ রিয়াল কিন্তু আপনাকে অগ্রিম দিতে হবে, ঠিক আছে? তো এটা কাজটা হচ্ছে আপনার তাবুকে, আপনার এখানে হচ্ছে রেস্টুরেন্ট, একটা সৌদি রেস্টুরেন্ট, আরাবিয়ান যেখানে খানা তৈরি করা হয়। তো এখানে হচ্ছে আপনার এই লোকের প্রয়োজন চারজন লোক, ঠিক আছে? তো যারা কাজ করতে আগ্রহী, আমার এই যে ফেসবুকে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন, ঠিক আছে?